বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আসলাম।
হ্যাঁ,
আজকের ভিডিওটা হচ্ছে পাকা কদবেল দিয়ে নাভা আপনাদেরকে ভর্তা বানানো দেখিয়ে দেবে। তো প্রথমেই দেখলাম যে আমরা কি দেখতেছি, পাকনা কদবেল থেকে কদবেলের ভিতরের যে
অংশটা থাকে
অংশগুলা, হুম সেগুলা আস্তে আস্তে কি করতেছে, ছাড়িয়ে নিয়েছে। ছাড়িয়ে একটা বাটির মধ্যে নিয়েছে, দেখেন চামচ দিয়ে সুন্দর করে কিন্তু সে কিন্তু এটা ছাড়িয়ে নিয়েছে, তাই না?
হুম
আমরা দেখতে পাচ্ছি সে এগুলো করতেছে খুব সুন্দর করে। চামচ দিয়ে করলে আপনারা খুব ভালো করে করতে পারবেন, খুব পরিষ্কারভাবে, তাই না? তো শেষ নাকি?
কারণ সবটা দেখাবো না ওকে।
হুম, পাকা কদবেলের ভর্তা খাওয়ার জন্য আর
কি
না
না নাই।
এটা হয়েছে কি, একবার আরেকজনে খাওয়ার জন্য লুল পড়তেছে।
আচ্ছা চাচু, কালকে আমি তো কপাল আছে, আমি কালকে আমি বর্তমানে দেখাবো।
আচ্ছা দেন, এই দেখুন, মানে সাথে কি দিবা?
সাথে লবণ আর মরিচ।
লবণ কই? লবণ দিয়ে দিছ?
এই যে না দিছি না, এই যে লবণ,
সাথে লবণ দেওয়া হবে। এই যে লবণ দেন, লবণটা দেখাচ্ছি। তারপরে এই যে দেখেন বোতলের মধ্যে এই শুকনা মরিচগুলা ভেজে রেখে দেওয়া হয়েছে, বুঝছেন?
এবার একটা একটা মরিচ হলো,
এগুলা এগুলা আপনারা রাখতে পারেন, কারণ মরিচগুলো অনেকদিন থাকবে। হুম, মরিচগুলা ভেজে আপনি বোতলে রাখলে মরিচগুলো অনেকদিন থাকে। আপনারা চাইলে এগুলো করতে পারেন।
ছোটটাই বের করো।
একটা মরিচ খুলতে তোমার লাগে তোমার?
এই যে এটা, ও
এই যে মরিচ, এই যে পাকনা মরিচটা দিয়ে দিবে। পাকনা মরিচটা দিয়ে দিলে কিন্তু ভর্তাটা হয়ে যাবে না,
হুম, বর্তমানে সেই সেই
সেই লাগবে না। এই দেখেন যে ভর্তা বানাইতেছে সেই সেই বলতেছে, যেখানে আমরা খাই বলবো যে মজা হয়েছে না হয়েছে, আর নিজে নিজে বানায় নিজে কইতেছে সেই হয়েছে। এই দেখাচ্ছি, দেখেন
আরেকটা মরিচ দে, আরেকটা মরিচ দে, আরেকটা
মরিচগুলা ভেঙে দেওয়া হচ্ছে। হুম,
দেখছেন মরিচ, বাইকটা মরিচ দাও।
আসলে কদবেলটা হচ্ছে গাছ পাকা, বুঝছেন? গাছ পাকা কদবেল তো একটু টেস্টটা বেশি হবে, স্বাভাবিক। তো বা মরিচ ফুলে তার বোনকে সাহায্য করছে। দেখি কদবেলটা কি রকম টেস্ট হয়, ভর্তাটা আমরা দেখবো।
এখানে লবণ নিয়ে গেছে, পরিমাণ লবণ।
তুমি কিন্তু পারো না এটা, না বানাইতেছে। ভর্তা ভর্তা খাইবা
আমিও আমিও কালকে বানিয়ে দেখাবো।
তুমি? কালকে বানাই দেখাইবা? আচ্ছা ঠিক আছে, দেখাবো। এই
মরিচটা আমরা কমে গেছে, তাই লবণটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
মরিচ সবটা দিও না তুমি, অল্প একটু, যতটুকু দরকার ততটুকু মিশাও।
সাথে ধরন দেবে তাতে।
হুম, আমরা গ্রাম পাইতেছি, অনেক সুন্দর গ্রাম, ভালো গ্রাম পাওয়া যাচ্ছে। কদবেল ভর্তার ভালো গ্রাম পাইতেছি। এই দেখেন ভর্তাটা, হুম
তো আমরা
দেখবো বেশি মজা হলো।
ধনিয়া পাতা।
যদি যারা জাল না খান তারা চিনি মিশাতে পারেন, যেহেতু মিষ্টি চিনি দরকার নাই, সাথে ধন্যবাদ দিতে পারেন যারা পারেন।
হ্যাঁ,
এটা যার যার মতো করে নিজেরা বানাতে পারেন। মজা হয়েছে কি?
হুম,
বানানো শেষ?
না
আর কি দিবা? আর কি দিবা তাইলে? কত লাগে রে, মই একবারই সব ঢালতেছি রে, আল্লাহ রে। আ তুই লাইলাও মলে পড়েছে গা, দরকার নাই, মহিলা বলে থাকে দরকার নাই।
টেস্টি বেশি টেস্টি টেস্টি।
কি কি হয়েছে? মজা হয়েছে? শিওর? ওকে, তাহলে এই যে ভর্তা হয়ে গেছে নাকি?
ভর্তা লবণ টেস্ট করা লাগবে না।
লবণ টেস্ট করলে পরিমাণ মতো লবণ দিবেন, শুকনা মরিচ দিবেন, কেউ কাঁচা মরিচ হলে দিতে পারেন, সে হয়েছে না?
সেই।
ওকে, আজকে ভর্তা বানানো শেষ, সবাই ভালো থাকবেন।
একটু দেখে দিন।
এই যে দেখছেন, হুম কি কালার হয়েছে দেখছেন? ও মাই গড। যদি আপনারা যদি বাসায় বানাতে পারেন ভালো করে পাকনা কদবেল নিয়ে এসে বানালে বানাতে পারেন। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, বাই বাই, টাটা।